আমরা এই খেলাটা সমস্ত পৃথিবীতে মোটামুটি যারা বসিরহাট ফুটবল লাইভ বা বসিরহাটের সাথে যুক্ত আছেন, তো সেই বিশ্বদা গত দুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছে। বিশ্বদাকেও আমরা একটা ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে স্মারক হিসেবে তুলে দেবো।
ধরে এখানে তাহলে আর কি, আমি জানি ধরে কাট ওই পজ করতে আমি ধরে এখানে আসবেন চলছে কেন?
তো বিশ্বদাকে এই খেলা লাইভ করার জন্য অসংখ্য ধন্যবাদ বিশ্বদা তোমাকে। সত্যি আমরা গর্বিত এবং আশা করি
সামনে যাও, সামনে যাও।
তোমার এই চ্যানেল আরো বড় জায়গায় যাক।
মঞ্চ দেখে নেব। আমরা জানি যে আমার বিভিন্ন মাঠের সঙ্গে বসিরহাট ফুটবল আপনাদের এলাকারই ছেলে ভীষ্ম খুব ভালো ক্যামেরা করে আপনারা সাবস্ক্রাইব করবেন বসিরহাট ফুটবল ফেসবুক পেজে তার হাতে। সত্যি কথা বলতে অনেক মাঠেও ও যায়, সব মাঠেই এরকম পুরস্কার পায় না। তাকে নির্দ্বিধায় বলছি ডায়মন্ডকে আরো একবার অভিনন্দন যে বসিরহাট ফুটবল পেজে বিশ্ব রাতে যিনি পুরস্কারটা তুলে দিচ্ছেন, স্মারকটি তুলে দিচ্ছেন, সে হলো বাগানদা। আমি গতকাল এখানে এসে প্রথমে বলেছিলাম নামটা দেবব্রত, আর দর্শকরা আনন্দ পেয়েছে দুদিন অনাপরত। আমাকে এসে বলছে এখানে খেলছে নাইজেরিয়ান, আর খালেকটা তুমি আমাকে বলো আমার নাম বাগান। সবাইকে একটু হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ ভীষ্মকে, ধন্যবাদ বাগানদাকে, ধন্যবাদ ডায়মন্ড ক্লাবকে। Thank you.
অসংখ্য ধন্যবাদ বিশ্বদা তোমাকে। সত্যি আমরা গর্বিত যে বসিরহাট ফুটবল পেজের মাধ্যমে আজকের বিগত দুদিন ধরে ডায়মন্ড ক্লাবের প্রতিটি সদস্যদের যে কর্মসূচি, দর্শকদের আনন্দ দেওয়া এবং সুন্দর খেলা পরিচালনা করা, সেটা আমরা সাফল্য সাফল্যমণ্ডিতভাবে শেষ করলাম।
শেষ করেছি এবং এই খেলাটা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আরো একবার আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব, বসিরহাট ফুটবল পেজকে লাইক করুন, শেয়ার করুন এবং বসিরহাট ফুটবল পেজকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান, যাতে বিভিন্ন মাঠের বিভিন্ন সময় ফুটবলের লড়াই আমরা দেখতে পাই। অসংখ্য ধন্যবাদ বিশ্বদা তোমাকে।
এই মুহূর্তে আজকের মতন লাইভ শেষ করলাম। আগামী বছর দেখা যাবে ডায়মন্ড ক্লাবের।